হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি স্পাইডারম্যান চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, চলে এসেছি আমি আমার গ্রামে। আর দেখো, এই যে আমার বাসা দেখা যাচ্ছে, আর ওই যে দেখো আমার বাবা এখানে ব্যায়াম করছে। আরে বাবা, তুমি হঠাৎ করে ব্যায়াম করছো কেন? তোমার যেই না শরীর, ব্যায়াম করলে তো তুমি আরো কঙ্কাল হয়ে যাবে।
আরে স্পাইডারম্যান, আমাকে অনেক শক্তি বানাতে হবে। আমার ছেলে হলো স্পাইডারম্যান, আর আমার শক্তি থাকবে না তা তো হতে পারে না।
ঠিক আছে বাবা, শক্তি বানাও, কোনো সমস্যা নেই। কিন্তু বাবা তোমাকে একটা কথা বলি, আমি কিন্তু ভেনমদের রাজাকে মারতে পারিনি। ওটা কিন্তু ভেনমদের বস ছিল না, ওটা ছিল একজন ম্যানেজার। ভেনমদের বস নাকি শহরে থাকে।
কি বললি স্পাইডারম্যান, ভেনমদের বস শহরে থাকে? ঠিক আছে, শহরে আমার এক বন্ধুর ছেলে থাকে যার নাম মাইকেল। তুই ওইখানে চলে যা, আর ওইখানে গিয়ে যত সুপার হিরো আছে তাদের সাথে হাত মিলে ভেনমদের বসদের শেষ করে দে।
ও বাবা, দারুণ একটা বুদ্ধি দিলে। আচ্ছা বাবা, আমি এক কাজ করি, আমি না হয় উড়ে উড়ে চলে যাই শহরে।
আরে বোকা, তুই কি বলিস? তোর দাদার আমলের একটা মোটরসাইকেল আছে, সেটা আমি তোকে দিচ্ছি, তুই সেটা চালিয়ে শহরে চলে যা, আর আমার কাছ থেকে আমার বন্ধুর ছেলের ঠিকানা নিয়ে যা।
ওহ দারুণ তো, আজকে আমি আমার দাদার মোটরসাইকেল চালাবো, এটা তো ভাবতেও অনেক ভালো লাগছে। মোটরসাইকেলটা কোথায় রেখেছো বাবা?
কথা না বলে তাড়াতাড়ি আমার সাথে আয়।
বন্ধুরা, আমার দাদার কাছে মনে হয় কোনো সুপার বাইক ছিল, যেটা বাবা আমাকে এখন দেখাবে। আর চলো আজকে আমরা সবাই সুপার বাইক নিয়ে চলে যাব শহরে।
এই যে দেখ স্পাইডারম্যান চলে এসেছে, এটা হলো আমার বাবা মানে তোর দাদার মোটরসাইকেল। দেখ মোটরসাইকেল এখনো চকচক করছে, নতুন রয়েছে। তুই এটা চালিয়ে শহরে চলে যা, এটার মাইলেজ অনেক ভালো দেয়।
আরে বাবা, তুমি এইসব কি বটবটি বাইক দেখাচ্ছ? এইসব বাইক নিয়ে চলা যায় নাকি? মানুষ তো হাসাহাসি করবে। দেখ, এইসব বাইক আমার লাগবে না। ও ও ব্যথা পেলাম রে, ওহ দেখ, এইসব বাইক আমার লাগবে না। তোমার বাইক তুমি রাখো, আমি হেঁটেই চলে যাব।
কি আমার বাপের গাড়ি কিন্তু বটবটি বললি? খয় ঘুষি, যা তুই এই গাড়িটাই নিয়ে যাবি, তুই আর কোনো কথা বলবি না, নয়তো তোকে আমি বাসা থেকে বের করে দিব। হুম।
আরে বাবা, তুমি কেন শুধু শুধু আমার গায়ে হাত তুলো? কোনো সমস্যা নেই, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তুমি এখানেই থাকো। আমি যতদিন ফিরে না আসবো ততদিন তুমি ব্যায়াম করতে থাকো আর শক্তি বানাতে থাকো আর আমাকে ঘুষি মেরো।
ওকে স্পাইডারম্যান, আবার দেখা হবে। তুই চলে গেলে আমার খুব কষ্ট হয়।
বন্ধুরা, আমি চলে যাচ্ছি গ্রাম থেকে শহরে, আর আজ থেকে নতুন এক স্পাইডারম্যানের গল্প তোমরা শুনবে, আর তোমরা দেখবে কিভাবে আমি ভেনমদের বসকে খুঁজে বের করি আর ভেনমদের বংশকে নির্বংশ করে দিই। কিন্তু এখানে তো রাস্তা দুইটা, এইদিকে না ওইদিকে, কোন দিকে শহরের রাস্তা? ওই যে ওখানে একজন লোককে দেখা যাচ্ছে। আঙ্কেল, আঙ্কেল স্টপ, বলেন তো আঙ্কেল, শহরের রাস্তাটা কোন দিকে?
শহরের রাস্তাটা হচ্ছে পেছন দিকে, পেছন দিকে, তুমি ভুল রাস্তায় যাচ্ছ বাপু।
আঙ্কেল তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আঙ্কেল আমাকে দেখিয়ে দিল এই রাস্তা দিয়ে যেতে হবে শহরে। আর ওই যে বড় বড় পাহাড় দেখছো না, ওই পাহাড়ের পেছনেই হলো জিটিএ ফাইভের শহর। আর সেখানে আমি আমার নতুন শক্তি নিয়ে যাচ্ছি। আমি তো চাইলে উড়েই যেতে পারতাম, কিন্তু আমার বাবার সেটা পছন্দ না। আমার বাবা চায় আমি সেখানে বাইক চালিয়ে যাই, তাই আমিও বাইক নিয়ে রওনা দিয়েছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি প্রায় শহরের অনেক কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখো বন্ধুরা, শহরের বড় বড় বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। ও ওয়াও, আমার তো মনে চাচ্ছে আমি আমার স্পাইডারম্যান শক্তি ব্যবহার করে উড়ে উড়ে যাই। ঠিক আছে, এখন যাওয়া যাবে না, অন্য এক সময়, এখন এত সময় নেই, এখন আমি চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি জিটিএ ফাইভ এর শহরে। আর দেখো বন্ধুরা কত বড় বড় বিল্ডিং, ওয়াও! এই পরিবেশটা আমাদের গ্রাম থেকে একদমই আলাদা। ও, আর এই রাস্তা আমার মোটরসাইকেল চালিয়েও খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমি হাইওয়েতে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি। মোটরসাইকেলটা খুব পুরনো হলে কি হবে, এটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে, সার্ভিসও খুব ভালো দিচ্ছে। আর আমি এটা দিয়ে চলে যাব মাইকেল ভাইয়ের বাসায়। বন্ধুরা হঠাৎ করে শহরের মধ্যে পুলিশের সাইরেনের আওয়াজ শোনা যাচ্ছে, মনে হচ্ছে এখানে কোনো ঘটনা ঘটেছে। আমি একটু স্লো ভাবে যাচ্ছি, দেখার চেষ্টা করছি। ওই ওই কে যেন ফায়ারিং করছে। ও মাই গড, ও মাই গড, আমাকে এখন আমার শক্তি দেখাতে হবে। এই শহরে ঢোকা মাত্রই আমাকে এক নতুন মিশনের সম্মুখীন হতে হলো। আর আমিও দাঁড়া মোটরসাইকেলটা এখানে রেখে নিই, তারপর আমি পুলিশদের সাহায্য করছি। ও ও মাই গড, কিভাবে ফায়ারিং করছে। এখন আমি আমার শক্তি ব্যবহার করব। এই নে, হা হা হা, চলে এসেছি আমি স্পাইডারম্যান। আর দেখ তোদের গুলিতে আমার কিছুই হয় না। এই যে দেখো এইখানে একটা আছে, এই নে। ও খুব মজা লাগছে। ও চারদিকে গাড়ি, ফিলিংসটা খুব ভালো লাগছে। এই নে, এই নে, এই নে একটা, হা হা, তোকে একটা দিতে হবে। এই নে, ওই ডিসুম, ওই খুব ভালো লাগছে। ওই যে দেখো এখান থেকে ফায়ারিং করছে। আমি স্পাইডারম্যান চলে এসেছি এই শহরে, আর এই শহরে এখন থেকে আমার রাজত্ব চলবে। এই নে, এই নে, জেল থেকে পালিয়ে এসেছিস। এই যে একটা আছে, এই নে, হাহা, শেষ করে দিলাম এটাকেও। আরেকটা আছে, আহ, কোথায় গেল আরেকটা? এই যে আরেকটা, এ না, বেশি দূর চলে এসেছি। ওকে, এই নে, হাহা, শেষ।
পুলিশ আঙ্কেল, আপনাদের শহরে আমি চলে এসেছি, কোনো সমস্যা নেই, এখন থেকে সব দায়িত্ব আমার। এখানে অনেক বড় জ্যাম লেগে গেছে। আমি এক কাজ করি, এই যে দেখো এই এদের ড্রাইভারগুলো চলে গেছে গোলাগুলি দেখে। আমি এই গাড়িগুলো সাইড করে দিই, তাহলে জ্যামটা ছুটে যাবে। একটা একটা করে গাড়ি সাইড করে দিই। প্রথমে এই ট্রাকটা সরিয়ে নিলাম, এরপর আরেকটা গাড়ি নেব। এই দেখো, এটা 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 কি পিচ্চি পোলাপান এসেছে আমাকে মারতে। এটা মনে করেছে যে আমি খারাপ লোক, কিন্তু আমি তো খারাপ লোক না। যা যা চলে যা, তোকে আমি কিছু বলবো না। এখন এই গাড়িটাকে সাইড করি, এইখানে সাইড করলাম। ও, আমার গাড়িটা আমি লাগিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো গাড়িকে সাইড করে দিচ্ছি। সবগুলো গাড়িতে সাইড করে দিয়ে আমি পুরো রাস্তাটা একদম খালি করে দিলাম। তারপর এখন আমি যাচ্ছি পুলিশ আঙ্কেলের কাছে। পুলিশ আঙ্কেল, স্পাইডারম্যান, তোমাকে এই শহরে দেখে অনেক ভালো লাগলো। আশা করি আমাদের শহর এখন থেকে নিরাপদ থাকবে। তুমি এক কাজ করো, তুমি কোথায় যাচ্ছ আমাকে বলো, আমি তোমাকে দিয়ে আসি। না পুলিশ আঙ্কেল, এখন আমাকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই, আমি ঘুরে ঘুরেই চলে যাব। আমি একটা বাসায় যাচ্ছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার গাড়িটা কোথায় আছে? আমার গাড়িটা ওই দেখো, এইখানে কি যেন হয়েছে।
Se acabó. They're gone, bro.
ঠিক আছে, সমস্যা নেই, আমি আমার গাড়িটা তুলে নিয়ে চলে যাচ্ছি।
City of Saints? More like City of Death.
Police আঙ্কেলকে আরেকবার ধন্যবাদ দিয়ে গেলাম। তো বন্ধুরা, আমার গাড়িতে একটু সমস্যা হয়েছে, টায়ার ফায়ার সব ফেটে গেছে। নিচে মনে হয় একটা গ্যারেজ আছে, যাই গ্যারেজ থেকে ঠিক করে নিয়ে আসি। দেখো টায়ার ফেটে গেছে, তারপর গাড়ি খুব ভালো চলছে। এই যে এই যে এখানে একটা গ্যারেজ আছে, এখান থেকে ঠিক করে নিই। অবশেষে মাত্র পাঁচশো টাকায় আমি আমার গাড়ির টায়ারগুলো লাগিয়ে নিলাম। এখন আমি আবার রওনা দিয়েছি শহরে যাওয়ার জন্য। এখান থেকে আমি হাইওয়েতে উঠে যাব আর চলে যাবো জিটিএ ফাইভের শহরের দিকে। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বলে দাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এই যে এই যে এখান দিয়ে যাচ্ছি। তো গাইজ, দারুণ একটা মিশনের পর আমি আবার জার্নি শুরু করে দিয়েছি। আমি এখানে একটু জিজ্ঞেস করে নিই মাইকেল ভাইয়ের বাসাটা কোন দিকে। ওকে, তারা বলেছে এই রাস্তার শেষ মাথা দিকে গেলেই আমি বাসাটা পেয়ে যাব। হ্যাঁ, চলে যাই দিক দিয়ে। তো বন্ধুরা, তোমরাও আমার সাথে থাকো আর চলো দেখা যাক সামনে আর কি কি ঘটে। ও একটু থামো, এখানে আবার পুলিশের সাইরেন শুনছি। ওই দেখো, এই শহরের কি মারামারি লেগেই থাকে নাকি? ও ওই দেখো পুলিশ, আমি একটু আগে গিয়ে দেখি পুলিশদেরকে হেল্প করতে পারি কিনা। এখানে মনে হয় কেউ, ওই দেখো ওই দেখো, কথায় কথায় সবাই গান বের করে ফেলে, পুলিশও গান বের করে ফেলেছে। ও পুলিশ কি একটা ফায়ারিং করলো, সে ওখানে পড়ে গেল, আরো একটা ফায়ারিং করলো। ওকে, পুলিশ আঙ্কেল এখানে পালিয়ে রয়েছে। আমার মনে হয় এখানে আমার কোনো সাহায্যের দরকার নেই। ওকে, আমি আমার গাড়ি ঘুরিয়ে চলে যাচ্ছি। ওই যে এখন একজন লেডিকে দেখা যাচ্ছে, খুব সুন্দর, নাইস। তাকে জিজ্ঞেস করি মাইকেল ভাইয়ের বাসাটা কি চিনে কিনা। হ্যালো, মাইকেল ভাইয়ের বাসাটা চিনেন? ওকে, তিনি বলেছেন ওই যে সামনে একটা মোড় আছে, মোড়টা ঘুরে ডান দিকে গেলেই হবে মাইকেল ভাইয়ের বাসা। এই দেখো, এই যে চলে এসেছি মাইকেল ভাইয়ের বাসায়, কিন্তু গেট তো ভেতর থেকে লাগানো। একটু হর্ন দিয়ে দেখি কেউ আছেন। হ্যালো, দরজা খোলেন, কেউ আছেন কিনা? আমি স্পাইডারম্যান চলে এসেছি, প্লিজ কেউ থাকলে দরজাটা খুলেন। আরে কোন হতচ্ছাড়া এত হর্ন বাজাচ্ছে, কানটাই তো বয়রা করে দিবে। অ্যামান্ডা, এই অ্যামান্ডা, দেখো তো কে এসেছে।
আরে আমি সকাল সকাল একটু বেরোবো বল খেলার জন্য, আর তুমি আমাকে ডাকাডাকি করছো কেন? তুমি যে দেখতে পারো না কে এসেছে? এখানে তুমি কাজ করছো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, দেখে আসি কে আসছে। এই এত হর্ন বাজাস না, দাঁড়া দাঁড়া আমি আসছি। আরে এটা আবার কে লাল স্যুট পরা? এই তোর কি গরম লাগে না? এটা কি পরে রয়েছিস? আর তুই কেন এসেছিস এখানে বলতো?
এ ভাবি, আমি হলাম স্পাইডারম্যান। মাইকেল ভাই বাসা আছে কিনা? মাইকেল ভাইকে একটু ডাকেন তো, কথা আছে তার সাথে।
আরে তুই স্পাইডারম্যানই হ আর যাই হ, দাঁড়া এখানে, আমি মাইকেলকে ডেকে দিচ্ছি। মাইকেল, মাইকেল, লাল জামা পরে কে যেন এসেছে, তোমাকেই খুঁজছে, তুমি যাও। পাগলা একটা, গরমের মধ্যে কি একটা লাল জামা পরে রয়েছে। আমি গেলাম আমার কাজে।
আরে ভাই কে রে তুই, এত হর্ন বাজাচ্ছিস? আমার ল্যাম্বরগিনিটা নষ্ট হয়ে গেছে, সেটাকে একটু ঠিক করছি, তাও ঠিক করতে দিচ্ছিস না। হ্যাঁ কে তুই? আরে স্পাইডারম্যান, কেমন আছিস? ভালো আছিস নাকি? আয় আমার সাথে ভেতরে আয়। বন্ধুরা দেখো, আমি চলে এসেছি মাইকেল ভাইয়ের বাসায়। দেখো তার বাসাটা কত সুন্দর, ওয়াও, খুব পছন্দ হয়েছে তার। ও সরি সরি মাইকেল ভাই, ও তার বাসাটা আমার খুব পছন্দ হয়েছে। কেউ গাইস দেখো, এটা একটা ল্যাম্বরগিনি, ওয়াও, লেটেস্ট মডেলের একটা ল্যাম্বরগিনি। ও মাইকেল ভাই তো আসলে অনেক বড় লোক। মাইকেল ভাই, আরে হতচ্ছাড়া, আমার উপরে উঠে দিবে নাকি? দাঁড়া এখানে দাঁড়া, আমি গেটটা খুলি, তুই ভেতরে ঢোক, মোটরসাইকেলটা ভেতরে রেখে দে। আমার ভাঙ্গা মোটরসাইকেলটা ভেতরে রেখে দিই যাতে চুরি না হয়ে যায়। আর তাড়াতাড়ি কর, অনেক কাজ আছে। তো বন্ধুরা আমি আমার গাড়িটা ভেতরে রেখে দিয়েছি। আর দেখো ল্যাম্বরগিনিটা, আমার মন চাচ্ছে ল্যাম্বরগিনিটা চালাই, কিন্তু মাইকেল ভাই মনে হয় না আমাকে দিবে। আয় স্পাইডারম্যান, আমার ল্যাম্বরগিনিতে উঠে বস, তোর সাথে কাজ আছে, তোর বাবা আমাকে সবকিছু খুলে বলেছে। তো গাইস আমিও মাইকেল ভাইয়ের গাড়িতে উঠে বসলাম, এই তো বসে গেছি। আমার মাইকেল ভাইয়ের গাড়িটা, বাড়িটা সবই ভালো লেগেছে।
আহ ল্যাম্বরগিনি, ওয়াও! এই দেখো গেট অটোমেটিক খুলে গেছে। এখন আমরা যাচ্ছি কোথায়? মাইকেল ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাব সুপার হিরোদের কাছে। প্রথমে যাব সুপারম্যান, তারপর যাব হাল্ক, এরপর আয়রন ম্যানের কাছেও যাব। তোর বাবা বলেছে এদের সবাইকে নাকি তোর প্রয়োজন। হ্যাঁ মাইকেল ভাই, আমি এসেছি ভেনামদের বসকে খুঁজতে, আর ভেনামদের বসকে নিশ্চিহ্ন করে দেবো। কিন্তু এর জন্য আমাকে অনেকগুলো বন্ধু লাগবে যাদের থাকবে সুপার পাওয়ার। ভেনামদের বসকে দিয়ে এত কি কাজ? ভেনামকে বসকে বসের মতো থাকতে দে, কেন ওর পিছনে গেছিস? ও মাইকেল ভাই, এটা অনেক হিস্টোরি, তোমাকে তা বলে বোঝাতে পারবো না। এই তো আমরা প্রায় চলে এসেছি সুপারম্যানের কাছে। সুপারম্যান একটু সামনেই আছে। মাইকেল ভাই, সুপারম্যান কি এখানে কি ট্রেনিং সেন্টার খুলেছে নাকি? সবাইকে উড়াতে শেখায় নাকি? ট্রেনিং সেন্টার না ছাই, দেখলে হাসতে হাসতে মরে যাবি। <laughs> ওই তো আরেকটু সামনে চল, সুপারম্যানকে দেখলে তুই তোর হাসি থামাতে পারবি না। কেন মাইকেল ভাই, কি হয়েছে এখানে? আরে এত কিছু তোর জানতে হবে না, চল। তো গাইস, মাইকেল ভাইয়ের সাথে আমি চলে আসলাম এক সমুদ্র সৈকতে, আর এইখানে নাকি সুপারম্যান আছে। হ্যাঁ, এখানে সুপারম্যানই আছে। এই দেখ, আমি গাড়ি থেকে নামি, তুইও গাড়ি থেকে নেমে আমার সাথে হেঁটে হেঁটে আয়। ওই দেখ, ওখানে একজন ডান্স করছে না, ওই ডান্স করছে ওই লোকটাকে চিনতে পারছিস? এটাই হলো সুপারম্যান। না আছে কোনো পাওয়ার, না আছে কোনো বুদ্ধি। <laughs> কি বলো ভাই, সুপারম্যান এরকম নাচানাচি করছে? আহ, এটা তো মানতে পারলাম না রে ভাই। এই আমি এক কাজ করি, এদেরকে তাড়িয়ে দিয়ে সুপারম্যানের সাথে কথা বলি। তোর যা ইচ্ছে তুই তাই কর। এই আন্টি চলে যান, আজকের মতো এখানে এই নাচ দেখা শেষ। আঙ্কেল চলে যান, চলে যান, ভালো ভালোই চলে যান। এই চলে যাও, এই ছবি তোলা বাদ দাও, চলে যাও, যাও এখান থেকে।
Hey, prick! Watch where you're going. Oh, for God's sake.
আর এই সুপারম্যান, তোমার সাথে কিছু কথা আছে, থামো, নাচ থামাও।
I look, I look at you now, asshole!
নাচ থামাও বলছে, একবার বলছে পারছে না নাচ থামাতে।
Fuck you, then.
এই তুই গেলি, ও আরে আমার উপর হাত তুলিস তুই, আমাকে চিনিস?
Fuck this.
আমি যদি আমার পাওয়ারটা তোর দেখাই না, তুই তো উড়ে যাবি। আরে ওরে বাবা, ওরে বাবা, দেখো তো, দেখো তো, এমনিতে ফ্রিতে নাচ দেখে তার উপর আবার আমার গায়ে হাত তুলে, যা ভাগ এখান থেকে।
Too late.
ওরে ওরে বাবা, ওরে বাবা, এহ, ওই দেখো আরেকজন হাত তালি দিচ্ছে আমাদের দিকে, এই ভাগ এখান থেকে। আরে তোকে কি করব তোকে, এই তুই কে রে আমার নাচ বন্ধ করে দিলি? তোর নাচ আমি শিখাচ্ছি, তুই সুপারম্যান হয়ে এখানে নাচানাচি করছিস, তোর পাওয়ার কোথায়?
Fucking pussy.
নাকি তোর কোনো পাওয়ারই নেই? আরে আমার পাওয়ার দেখে তুই কি করবি, যা ভাগ এখান থেকে, এক ঘুষি খেলে তুই উড়ে যাবি।
Just fuck off, twat.
না বন্ধুরা, এখন মনে হয় আমাকে আমার পাওয়ারটা দেখাতেই হবে। ঠিক আছে, আমি প্রথমে আমার পাওয়ারটা দেখাই, এটার উপর দেখাই। এ দেখো, এক ঘুষি দিয়ে উড়িয়ে দিয়েছে। ওই দেখো সুপারম্যান ভেঙে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, এত শক্তিশালীটা কে রে? ওই ঢিসুম,
দেখো বন্ধুরা, এক ঘুষিকে সুপারম্যান পড়ে গেছে। কিন্তু আমি আসলে সুপারম্যানকে মারতে চাইনি, কিন্তু সুপারম্যান থামছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, কোনো উপায় ছিল না, তাই দিলাম এক ঘুষি। এক ঘুষিতে দেখো পড়ে আছে। আরে স্পাইডারম্যান, তোকে বলেছি মারামারি করিস না, কেন তুই বেচারার উপর শুধু শুধু তোর হাতটা সাফাই করলি? এই সুপারম্যান ওঠ, ওঠ সুপারম্যান ওঠ।
ভাই হাতটা দাও, আমাকে তুলো। আরে সুপারম্যান ওঠ ভাই ওঠ, আমি আসলে এসেছি তোর সাথে কথা বলতে, কিন্তু তুই তো আমার কথাই শুনিস না।
সুপারম্যান, এটা হলো স্পাইডারম্যান, অনেক দূর থেকে এসেছে তোমার সাথে কথা বলার জন্য, তুমি ওর সাথে কথা বলো। আর এই সময় আবার কে ফোন দিল? তোমরা দুজন একটু কথা বলো, আমি একটু সাইডে যাই, দেখি আমাকে কে ফোন দিলো। আমার আবার অনেক বড় বড় বিজনেস আছে। হ্যালো, কি বললি? স্পাইডারম্যান আমাকে খোঁজার জন্য এই শহরে এসে গেছে।
Hi, this is Atomic Blimp. Can I help you?
Spiderman আমার কাছে আছে। না না না, ওকে এখন শেষ করা যাবে না, সময় এলে শেষ করতে হবে।
Of course, sir. I'll get one sent out to the nearest available drop-off.
আগে দেখি ওর চাল বেঁধে দেখি ওই কি করে, আমি ওর সাথে সাথেই আছি।
Thank you for your business. Call us anytime.
সুপারম্যান বন্ধু, আমাকে একটা সাহায্য করতে হবে। আমি এই শহরে এসেছি ভেনামদের বসকে শেষ করার জন্য।
Hey, what's going on?
আমি চাই তুমি আমার সাথে আমাকে সাহায্য করো।
কিন্তু আমার কাছে তো কোনো শক্তি নেই, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমার কাছে একটু শক্তি নেই, বিশ্বাস যাও, আমি লাফটাও দিতে পারি না। আমি শুধু নামের সুপারম্যান, কাজের না।
বন্ধু, প্রথমে আমার মধ্যে কোনো শক্তি ছিল না, তারপর হাল্ক স্পাইডার কাছে গিয়ে আমি আমার শক্তি বানিয়ে নিয়ে এসেছি। আমি জানি তোমার মধ্যেও হিডেন শক্তি আছে, সেটাকে বের করতে হবে। সত্যি স্পাইডারম্যান, আমিও কি উঠতে পারবো? আমার মধ্যেও কি সুপার শক্তি আসবে? আমি কি সুপার পাঞ্চ দিতে পারবো?
ঠিক আছে, আমি তোদের শক্তি দ্বিগুণ করে দেওয়ার জন্য আসছি, এখন তুই রেখে দে। স্পাইডারম্যান যাকে খুঁজছে আমি হলাম সেই বস, কিন্তু স্পাইডারম্যানকে জানানো যাবে না। স্পাইডারম্যান, সুপারম্যান, আমার একটু জরুরি কাজ আছে, আমাকে একটু অফিসে যেতে হবে। তোমরা দুজনে কথা বলো, চা খাও, পানি খাও, এখানে ঘুরে ফেরো। আমি একটু যাই, অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবো।
স্পাইডারম্যান, তুমি এই যে যার সাথে এসেছো না, এই লোকটাকে আমার খুব সন্দেহ হচ্ছে। আমি কিন্তু অনেক দূরের কথা একটু একটু শুনতে পারি। আরে না বন্ধু, তাকে সন্দেহ করার দরকার নেই, ওটা আমার ভাই।
এখন আমরা কোথায় যাচ্ছি স্পাইডারম্যান বন্ধু?
এখন আমরা যাচ্ছি তোমার শক্তি ফিরিয়ে আনার জন্য। বন্ধুরা, তোমরা এর পরের পার্ট দেখার জন্য লাইক আর সাবস্ক্রাইব করে দাও।